স্যার, ও স্যার, স্যার,
আমি কই আছি?
আপনি আপনার বাসায় আছেন স্যার।
আমারে বাঁচাইলো কে?
স্যার, আপনার হসপিটালে আমি নিছি এবং কি আপনার হসপিটালের সমস্ত বিল আমি দিছি।
তুই আমার লেগে কত কিছু করলি, আর আমি সবসময় নিজের স্বার্থটাই বুঝছি। তুই আমারে মাফ করে দিস, তুই আমার এত বড় উপকার করছস, এর লেগে আমি তোর নানির ধন্যবাদ দিতে চাই।
কে স্যার? নানি রেখে?
কারণ তোর নানির লেগেই তোর মা এই দুনিয়াতে আইছে, আর তোর মার লেগে তুই, যার ফলে তুই আজকে আমার এত বড় উপকার করতে পারছস, তাই এই ধন্যবাদটা তোর নানিই প্রাপ্য। কিরে, আমার ঘরে মন ফাঁকা ফাঁকা লাগে গে? আমার এসি, টিভি, ফ্রিজ এগুলা কই?
স্যার, এগুলা বিষয়ে তো আপনার চিকিৎসা করাইছি।
তুই না কইলি আমার হসপিটালের সব বিল তুই নিজে দিছস?
হ্যাঁ স্যার, এই সব কিছু বেইছে হসপিটালের বিল আমি আমার নিজের আড্ডা দিছি। হ্যালো,
এজেন্ট টম ক্রুজের জন্য অনেক বড় একটা মিশন আছে, পুরো দুনিয়ারে বাঁচাইতে হইব।
আরে দুনিয়া বাঁচাই বলে আরে কোথায় থেকে? টম ক্রুজ তো নিজেই বাঁচে না। হ্যাঁ হ্যাঁ, মিশন টেশনে যা পারবো না।
তাইলে আর কি, মিশনটা কমপ্লিট করলে পঞ্চাশ লাখ টাকা পাইতো।
কি পঞ্চাশ লাখ? আমি পুরাপুরি সুস্থ, ডিল ডান। আপনারা দশ মিনিট অপেক্ষা করেন, আমি তিরিশ মিনিটে রেডি হয়ে আইতাছি।
শোনো এজেন্ট, পুরো ঘটনাটাই তো শুনলা। এই ভাইরাসটা যদি একবার ছড়িয়ে যায় তাহলে পুরো দুনিয়াটাই ধ্বংস হয়ে যাইব। তাই যেভাবেই হোক এই ভাইরাসটাকে ধ্বংস কইরা এর হাত থেকে পুরো দুনিয়াটারে তোমারই বাঁচাইতে হইব। খেয়াল রাখো, পুরো দুনিয়ার পুটকি কিন্তু তোমার হাতে, এ যেন কোনোভাবে মাইরা দিতে না পারে।
আমার দুনিয়ারে আমি অনেক ভালোবাসি, চিন্তা করেন না, মারলে আমি মারমু, অন্য কাউরে মারতে দিব না। আমার বিশ্বাস করে এই মিশনটা দেওয়ার জন্য আমি আপনার নানিরে ধন্যবাদ জানাইতাছি।
মিশন আমি দিলাম, এই জায়গায় নানিরে ধন্যবাদ দেওয়ার কি আছে?
আপনার নানির কারণেই আপনার মা এই দুনিয়াতে আইছে, আর আপনার মার কারণে আপনি, যার কারণে আজকে আপনি আমার এই মিশনটা দিতে পারছেন, তাই আপনার নানিরে ধন্যবাদ।
স্যার, মিশনের পঞ্চাশ লাখ টাকা অ্যাডভান্স করে দেন, কারণ টম ক্রুজ কখনো অ্যাডভান্স ছাড়া কাজ করে না।
তাইলে কাম করে লাগবো না, আমরা একদম দিয়ে
আরে কি আর অ্যাডভান্স ছাড়া কাজ করি না, বেশি কথা কস তুই। অ্যাডভান্স দেওয়া লাগবো না, আপনি মিশনের খরচের লিগা আপাতত পাঁচ হাজার টাকা দেন।
সম্ভব না।
পাঁচশো টাকা দেন, গাড়িতে তেল ভরি।
না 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 না, নাই,
টেয়ার অভাবে আকিজ বিড়ি খাইতাছি, অন্তত পঞ্চাশটা টাকা দেন, তিন চারটা সিগারেট কিনা খাই।
তাও নাই। এ বাড়িতে যামু, রিক্সা ভাড়া নাই। তুই আপাতত পঞ্চাশ টাকা আওলাদ দে, মিশন শেষ হলে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এক লগে ফেরত দিয়ে দেবো।
নাই, আমার কাছে কোনো টেয়া নাই।
টাকা না দিলে কিন্তু মিশনও দিব না।
পঞ্চাশটা টাকা দিত। আচ্ছা, আর আপনি কোনো চিন্তা করেন না, এজেন্ট টম ক্রুজ বাইসা থাকতে দুনিয়াতে এই জম্বি নামের ভাইরাস ছড়াইতে দিব না।